আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা নবম অধ্যায় অর্থাৎ সামগ্রিক আয় এবং সামগ্রিক ব্যয় নিয়ে আলোচনা করব। তো আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর পূর্ববর্তী যেসব অধ্যায় পড়াশোনা করছি চতুর্থ অধ্যায় পর্যন্ত, সেগুলো ছিল ব্যষ্টিক অর্থনীতির বিষয়, অর্থাৎ ইকোনমিক্স এর ইন্ডিভিজুয়াল ইউনিট গুলা নিয়ে আমরা আলোচনা করছি। অধিকাংশ একজন মানুষের চাহিদা, একজন মানুষের যোগান, একটা ফার্মের যোগান অথবা একটা ফার্মের প্রফিট আমরা বের করছি। কিন্তু এই যে নবম অধ্যায়টা, সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির বিষয়, অর্থাৎ একটা দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা নিয়ে আমরা আলোচনা করব। সামগ্রিক আয়, সামগ্রিক ব্যয়, একটা দেশের সামগ্রিক আয় কত, সামগ্রিক ব্যয় কত, এইগুলা নিয়েই এই নবম অধ্যায়টা। তো আমরা শুরু করি। আজকের ভিডিওতে আমরা এত বেশি জিনিস পড়বো না, শুধুমাত্র এই যে জিডিপি, জিএনপি, NNP এগুলার টার্মগুলা আর কি, এগুলার সংজ্ঞা, এগুলা জিনিসটা কি, যেন আমরা এমসিকিউতে বা পরীক্ষায় বুঝতে যেন অসুবিধা না হয় সেই অনুযায়ী দেখব। প্রথমে আমরা আসি জিডিপি। দেখেন, জিডিপির পূর্ণরূপ হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। বাংলা যদি বলি তাহলে মোট দেশজ উৎপাদন। গ্রস অর্থ মোট, ডোমেস্টিক দেশজ, প্রোডাক্ট মানে উৎপাদন। জিডিপির সাথে আমরা একই ধরনের একটা কনসেপ্ট শিখে ফেলবো, সেটা হচ্ছে জিএনপি অথবা জিএনআই। এটা অনেক বইয়ে জিএনপি থাকে, অনেক জায়গায় জিএনআই থাকে, সেম জিনিসই, একই জিনিস, just gross national product আর গ্রস ন্যাশনাল ইনকাম একই বিষয়কে বোঝায়, হালকা একটু পার্থক্য আছে। এইটা আমাদের সিলেবাসে বোঝার দরকার নাই, হালকা পার্থক্য যা আছে। তো জিএনপি মানে হচ্ছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট, আর যদি আই থাকে তাহলে হচ্ছে ইনকাম। তো গ্রস ন্যাশনাল প্রোডাক্ট বা গ্রস ন্যাশনাল ইনকাম আসলে একই কথা। বাংলা যদি বলি তাহলে হচ্ছে মোট জাতীয় আয়, মোট জাতীয় আয় অথবা মোট জাতীয় উৎপাদন, যাই বলেন না কেন। এখন আমরা কি করব, দুইটা সংজ্ঞাটা দেখে ফেলবো। সংজ্ঞাটা কি, আমরা যদি জিডিপি সংজ্ঞা লিখি তাহলে একটি নির্দিষ্ট সময়ে জিডিপি সাধারণত এক বছর পরিমাপ করা হয়। তো এটা না লিখে আমি এক বছরে বলতে পারি, এক বছরে একটি দেশের ভৌগোলিক সীমানার অভ্যন্তরে যে পরিমাণ পণ্য বা সেবা উৎপাদন হয় তার আর্থিক মূল্যকে মোট দেশজ উৎপাদন বা ইংরেজিতে জিডিপি বলা হয়। আর আমরা যদি জিএনআই বা মোট জাতীয় আয়ের সংজ্ঞাটা লিখি সেটা হবে তো মোট জাতীয় আয় কি একটা নির্দিষ্ট সময়ে, এটা আমরা এক বছর পরিমাপ করি, তো এক বছর বলতে পারি, এক বছর একটি দেশের নাগরিক দ্বারা উৎপাদিত সকল পণ্য বা সেবার আর্থিক মূল্যকে মোট জাতীয় আয় বা জিএনআই বলে। তো এখানে মেইন পার্থক্য কি দেখেন, মেইন পার্থক্য হচ্ছে এই জায়গায়, পার্থক্য একটাই, এটা হচ্ছে ভৌগোলিক সীমানার অভ্যন্তরে আর হচ্ছে নাগরিক দ্বারা। অর্থাৎ কি জিডিপি হচ্ছে গ্রস ডোমেস্টিক, অর্থাৎ দেশজ, আমার দেশের অভ্যন্তরে, আমার দেশের ভিতর, ভৌগোলিক সীমানার ভিতর যে উৎপাদন করুক না কেন, আমার দেশের মানুষ হোক অন্য দেশের মানুষ হোক, যে উৎপাদন করুক সেই সকল পণ্যগুলো আমার কি হবে বিবেচনায় আনবো, সেগুলোর আর্থিক মূল্য হচ্ছে জিডিপি। আমার দেশের বাইরের যত উৎপাদন হবে সেগুলো আমার জিডিপিতে আসবে না, সেটা আমার দেশের মানুষ করলেও না। যেমন ধরেন বাহরাইনে আমার দেশের মানুষ একটা ইনকাম, আমার দেশের মানুষ বাহরাইনে আছে, তার ইনকাম আমার দেশের জিডিপিতে যোগ হবে না। অপরদিকে জিএনআই বা মোট জাতীয় আয় হচ্ছে একটি দেশের নাগরিক দ্বারা উৎপাদিত সকল পণ্য, অর্থাৎ একটা দেশের নাগরিকের যত নাগরিক আছে তারা যে যেখানে আছে, বাংলাদেশে থাক, বিশ্বের যে কোনো প্রান্তে থাক, মহাকাশে থাক, যদি থাকে, সেও যদি কোনো জিনিস উৎপাদন করে তার আয়টাও বাংলাদেশের মোট জাতীয় আয় বা জিএনআই বা জিএনপি তে যোগ হবে। তো এটা হচ্ছে একদম ওভার সিম্পলিফিকেশন সংজ্ঞা, যে আমাদের অর্থমন্ত্রীকে প্রশ্ন করছিল না সাংবাদিককে, তো বলছিলেন না এগুলা অতি সরলীকরণ, ওভার সিম্পলিফিকেশন। তো এই সংজ্ঞাটা আসলে ওভার সিম্পলিফিকেশন, জিএনআই এর হালকা একটু কমপ্লেক্সিটি আছে। তা এইচএসসি তে আমাদের বোঝা দরকার নাই, বাট এতটুকু বুঝিয়া ওই অর্থমন্ত্রীকে প্রশ্ন করতে গেলে সমস্যা আর কি। তো মেইনলি হচ্ছে জাতীয় আয় হচ্ছে একটা দেশের মিনস অফ প্রোডাকশন দ্বারা যে পরিমাণ আমার ইনকাম জেনারেট হয় সেটা হচ্ছে গ্রস ন্যাশনাল ইনকাম। তো শুধু আমরা এখানে শুধুমাত্র নাগরিক ইউজ করতেছি, যেটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট না, বাট আমাদের যে সিম্পলিসিটির জন্য, আমাদের এইচএসসি সিলেবাসের জন্য আমরা এটাই পড়বো, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে পার্থক্য। তাহলে জিডিপি আর জিএনপি এর পার্থক্য আমরা বুঝতে পারছি, এটা আশা করি কোনো ঝামেলা হবে না। এটা একদম সিম্পল একটা বিষয়। একটা জিডিপি হচ্ছে আমার দেশের ভিতরের যা উৎপাদন হয়, আমার দেশের ভিতরে যা ইনকাম হয় সব, যেই করুক আমি দেখবো না কে করছে। আর জিএনপি হচ্ছে আমার দেশের মানুষ হইতে হবে, যেখানেই করুক, যদি দেখি আমার দেশের মানুষ, সেটা আমার জিএনআই তে যোগ হবে। যেমন উদাহরণ একটা দেই, উদাহরণ যদি দেওয়া হয় যে আমাদের পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতুতে অনেক চাইনিজ নাগরিক কাজ করছে, কাজ করছে না? ওই চাইনিজ নাগরিকদের ইনকাম আমার দেশের জিডিপি তে না জিএনপি তে যোগ হবে? আমার জিডিপি তে যোগ হবে, জিএনপি তে যোগ হবে না চাইনিজ মানুষদের ইনকাম যারা পদ্মা সেতুতে কাজ করছে। কারণ কি, পদ্মা সেতু তৈরি হয়েছে আমার দেশের ভিতর, তাহলে এটা আমার ভৌগোলিক সীমানার অভ্যন্তরে, তাহলে এখানে যে যে কাজ করছে সবার ইনকাম আমার দেশের জিডিপি তে যোগ হবে। কিন্তু চাইনিজ মানুষ যেহেতু আমার দেশের নাগরিক না, সেহেতু তাদের ইনকাম আমার দেশের জিডিপি তে যোগ হবে না। অপরদিকে ধরেন আমার এক বন্ধু নাম মিফতাদুল হক, কিছুদিন আগে লন্ডন গেছে, তো তার ইনকাম কি আমার দেশের জিডিপি তে যোগ হবে না?
যোগ হবে না, কারণ সে এখন লন্ডনে ইনকাম করতেছে। তো লন্ডনে যদি ইনকাম করে তো সেটা আমার ভৌগোলিক সীমানার অভ্যন্তরে না, বাইরে, তাহলে আমাদের দেশের জিডিপি তার যোগ হবে না। কিন্তু সে যেহেতু এখনো বাংলাদেশের নাগরিক, সুতরাং তার ইনকামটা আমার দেশের জিএনপি তে বা জিএনআই তে যোগ হবে। আমার ইনকামটা কি হবে? আমার দেশের জিডিপি জিএনপি দুইটাতেই যোগ হবে। আর ধরেন ক্রিস্টিয়ানো রোনালদোর ইনকাম আমার দেশের কিছুতেই যোগ হবে না, কারণ সে বাংলাদেশের ভিতরেও ইনকাম করতেছে না, বাংলাদেশের নাগরিকও না। তো আশা করি বুঝতে পারছি, এটা খুবই সিম্পল একটা বিষয়। এরপরেও পোলাপান ভুল করে কেন যে আমি বুঝি না। তো আমরা এখন দেখবো নিট ন্যাশনাল ইনকাম বা নিট ন্যাশনাল প্রোডাক্ট, নিট জাতীয় আয় অথবা নিট জাতীয় উৎপাদন কি। সেটা হচ্ছে জাতীয় আয় হতে আমরা যদি অবচয় ব্যয় বাদ দেই তাহলে যা অবশিষ্ট থাকে তাকে নিট জাতীয় আয় বা নিট জাতীয় উৎপাদন বলে। এখন এই অবচয় ব্যয় কি? অবচয় ব্যয়ের আরেকটা নাম আমরা বলতে পারি মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়, ক্যাপিটাল কনজাম্পশন অ্যালাওয়েন্স অথবা ডিপ্রিসিয়েশন কস্ট। অবচয় ব্যয় কমার্স ব্যবসা শিক্ষার স্টুডেন্টরা ভালো বুঝে ডিপ্রিসিয়েশন কস্ট, কারণ অ্যাকাউন্টিং এ প্রচুর ইউজ করতে হয় ডিপ্রিসিয়েশন কস্ট। আচ্ছা, অবচয় ব্যয় যেটা, তো অবচয় ব্যয়টা আমি একটা এক্সাম্পল দ্বারা বুঝাই। আমরা জাতীয় আয় কি পরিমাপ করি? এক বছরের ইনকাম পরিমাপ করি, সম্পদের পরিমাণ কিন্তু আমরা মেজার করি না, পরিমাপ করি না। এটা আমরা কি পরিমাপ করি? এক বছরে আমি কত টাকা ইনকাম করলাম, কত টাকার জিনিস তৈরি করলাম, সেটা আমরা কি করি? পরিমাপ করি জাতীয় আয়। তো এই যে আমি এক বছরে যে আয় করলাম, উৎপাদন করলাম, সেটা কিভাবে করছি? আমার সম্পদ ব্যবহার করে করছি, আমার রিসোর্স ইউজ করে করছি। তাহলে এই যে আমার সম্পদ ব্যবহার করলাম উৎপাদনের জন্য, আয়ের জন্য, সেই সম্পদ ব্যবহার করার কারণে সম্পদের কি হয়? ক্ষতি হয়, ক্ষয় হয়। এই যে ক্ষয় হয়, সেগুলার পূরণ করার পর, সেগুলা মেরামত করার পর আমার কাছে যা বাকি থাকে সেটা হচ্ছে নিট ইনকাম। যেমন ধরেন আমরা কি করি, ধরেন আমি একটা দেশ বলতে একটা দেশের ভিতরে শুধু আমি আছি আর কেউ নাই, ঠিক আছে? তাহলে আমার ইনকামটাই দেশের ইনকাম। তো ধরেন আমার একটা ট্রাক্টর আছে, আমি মানুষের জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করে ইনকাম করি আর কি, প্রতি বিঘা ধরেন 2000 টাকা করে নেই। আমাদের কৃষিক্ষেত্রে বর্তমানে আধুনিক যন্ত্রপাতি ইউজ হয়, গরুর দিয়ে হাল চাষ অনেকটাই কমে গেছে, ট্রাক্টর দিয়ে মানুষ হাল চাষ করে এখন। তো আমি হচ্ছে মানুষের জমিতে চাষ করে দিই। তো আমার মাসে ধরেন 3 লক্ষ টাকা ইনকাম হয়েছে, কত? সেটা হচ্ছে আমার জাতীয় আয়। জাতীয় আয় কত হয়েছে? 3 লাখ, ঠিক আছে? এখন এই 3 লাখ টাকা ইনকাম করছি কিসের মাধ্যমে? আমার ট্রাক্টর চালাইয়া, ট্রাক্টর চালাইতে হয়েছে, সেটা আমার সম্পদ ট্রাক্টরটা। এই ট্রাক্টর চালাইতে গিয়ে 3 লাখ টাকা ইনকাম করতে গিয়া আমার ট্রাক্টরের ক্ষতি হয়েছে, 2-3 বার নষ্ট হয়েছে, আমার একটা চাক্কা ভেঙে গেছে ধরেন। এই যে চাক্কা ভাঙলো, এই চাক্কা এখন মেরামত করতে হইব। এই যে মেরামতের খরচটা, সেটা ধরেন এরকম আমার জয়বার নষ্ট হয়েছে, ধরেন 50,000 টাকা কাজ করানো লাগছে, 50,000 টাকা ক্ষতি হয়েছে, 50,000 টাকা হচ্ছে আমার অবচয় ব্যয় বা ক্যাপিটাল কনজাম্পশন অ্যালায়েন্স, মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয়।
তাহলে আমি 50,000 টাকা কই থেকে দিব? আমি আমার ইনকাম থেকে দিব। তাহলে আমার ইনকাম আলটিমেটলি রইল কত? 2.5 লাখ টাকা ইনকাম করছিলাম, 50,000 টাকা কিন্তু আমার এই সম্পদ মেরামতি চলে গেছে, যে সম্পদটা ব্যবহার করে আমি ইনকামটা করছি সেই সম্পদ। তাহলে এই 50,000 টাকা আমার এই সম্পদটা মেরামত করতে চলে গেছে। তাহলে আমি কি বলবো, এইখান থেকে আমি কত টাকা ইনকাম করছি বছর শেষে? 2.5 লাখ টাকা। 3 লাখ টাকা ইনকাম করছিলাম, 50,000 টাকা আমার এই সম্পদ মেরামত করতে, এই ইনকাম করতে আমার এই 3 লাখ টাকা ইনকাম করতে যে সম্পদ ব্যবহার করছি সেই সম্পদের ক্ষতি হয়েছে 50,000, সেটা আমার এই ইনকাম থেকেই দিতে হবে। 3 লাখ থেকে 50,000 টাকা দিয়ে দিলে থাকবে কত? 2.5 লাখ। তো আমি বলবো কি, আমার নেট হাতে বছর শেষে 2.5 লাখ টাকা ইনকাম হয়েছে, সেটা হচ্ছে নিট জাতীয়। একটা দেশে যে পরিমাণ ইনকাম হয়, উৎপাদন হয়, সেই পরিমাণ উৎপাদন করতে গিয়ে দেশের যত সম্পদ আছে সম্পদগুলা ক্ষয় হয়, সেই ক্ষয়ের পরিমাণটা আমরা কি করি, বিয়োগ দিতে হয়। অর্থাৎ আমার দেশে উৎপাদন করার জন্য আমার ব্রিজ গুলার ক্ষয় হয়, রাস্তাঘাট ক্ষয় হয়, ভেঙে যায়। এই যে রাস্তাঘাটের মেরামতের খরচ, ব্রিজ মেরামতের খরচ বা অন্যান্য মেশিনারিজ মেরামতের খরচ, সেগুলা আর আমাদের কি করতে হয়, জাতীয় আয় থেকে বাদ দিতে হয়। বাদ দেওয়ার পর যা থাকে সেটাকে আমরা বলি নিট জাতীয় আয়। আমার অর্থাৎ ইন হ্যান্ড আমার ইনকাম হচ্ছে এত। তো জিএনআই অর্থাৎ মোট জাতীয় আয় থেকে ডিসি অথবা সিসি অপচয় ব্যয় অথবা মূলধনের ক্ষয়ক্ষতিজনিত ব্যয় যেটাই বলেন সেটা বাদ দিলে এনএনআই পাই, আর জিএনপি এক কথায় সেটা থেকে ডিসি বিয়োগ দিলে NNP পাই। তাহলে আমরা কি জিডিপি থেকে যদি ডিসি বিয়োগ দিই তাহলে কি পাবো? এনডিপি পাবো, নেট ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ দেশের ভিতর যা প্রোডাকশন হয় দেশজ উৎপাদন থেকে যদি আমি অপচয় ব্যয় বাদ দিই তাহলে নেট ডোমেস্টিক প্রোডাক্ট পাইবো। তো সেম জিনিস বলতে যে জাতীয় যে কোনো কিছু থেকে ডিসি অর্থাৎ ডেপ্রিসিয়েশন কস্ট অথবা সিসিএ বিয়োগ দিলে নিটটা পাবো, ইন হ্যান্ড কি আছে সেটা পাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আগামী ভিডিওতে ইনশাআল্লাহ এই চ্যাপ্টারের অর্ধেক শেষ করে দিব। পরীক্ষাও চলে আসছে। আজকে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।